নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও। তো এখানে আছে গোল্ডেন মৌসুমের এই বড় বড় গাছ, এই যে লম্বা লম্বা, এই যে বড় বড় সব হচ্ছে গোল্ডেন মৌসুম্বি এগুলো। এই যে বড় বড় গাছ, এগুলো সব গোল্ডেন মৌসুম্বি। তো এই মোটা মোটা বড় বড় গাছগুলো আপনারা পাবেন। দেখুন এই মোটা মোটা বড় বড় গাছ, এই মোটা হেলদি মোটা মোটা গাছ, সব বড় বড় মোটা মোটা গাছগুলো পাবেন। তো এখানেও আছে এই যে হচ্ছে সবই গোল্ডেন মৌসুম্বি। এই যে মোটা মোটা গাছ, মাত্র কপি সেখানে বিক্রি হয়েছে। এটা হলুদ মৌসুমি গোল্ডেন কালারের হয়। তো এটা হচ্ছে পাবেন জনপ্রিয় একটা ভ্যারাইটিস। এর মধ্যে আছে ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকিগুলো আলাদা আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, বড় বড় পাতা। দুটো এক করলে হবে না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, এরকম বড় বড় গাছ দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ, মোটা মোটা ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ এগুলো সব। পাকিস্তানি কমলা লেবু, পুরোটাই হচ্ছে পাকিস্তানি কমলা লেবু। দেখুন মোটা মোটা এরকম তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের গাছ। যে পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস আছে দেখুন, এগুলোর দাম বেশি না, এগুলো দুশো টাকা করে। পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস, এটা হচ্ছে পাঞ্জাবের একটা ভ্যারাইটি, প্রায় দুশো টাকা। এগুলো বেশি দাম না, এগুলো নিউ সেলার আছে সাড়ে তিনশো চারশো, নিউ সেলার, বড় বড় গাছ। এটা হচ্ছে, আর এখানে হচ্ছে আফ্রিকান কমলা আছে, এটা গোল্ডেন মৌসুমি, এই যে আফ্রিকান কমলা, বিকাশদা জনপ্রিয় আফ্রিকান কমলা। তারপরে যে নিউ সেলার আছে, ফুলে মৌসুমি আছে, এই যে নিউ সেলার, এটা হচ্ছে নিউ সেলার একটা ভ্যারাইটিস, সবই নিউ সেলার। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, রংপুর লাইমেট্রিকের ওপরে ফুলে মৌসুম্বিগুলো।
ফুলের মৌসুমি, এই যে মোটা মোটা রংপুর লাইমের টিকের পরে গাছগুলো পাবেন। এগুলোর দাম বেশি, এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে দাম। ভিডিওতে দাম বলি না, কারণ আজ এক দাম আছে, কালকে মাল ফুরিয়ে দেবে, আবার নতুন আসবে, তখন আবার আরেক দাম হয়ে যায়। এটা হচ্ছে ডেকোপন কমলা। হুম, এটা হচ্ছে ডেকোপন কমলা, এটা হচ্ছে ডেকোপন কমলা। আমার কাছে ফল হয়, ঘর সারা বছর ফল হয়। এটা হচ্ছে আফ্রিকান কমলা, এই যে পাতাগুলো আলাদা দেখুন, এটা আফ্রিকান কমলা। এই যে গাছগুলো দেখুন, এদিকটা আছে কপি, সামান্য কপি সাইজে গোল্ডেন মৌসুমি, বেশি নেই, সব ফুরিয়ে গেছে, অনেকগুলো বেরিয়ে গেছে। এই গোল্ডেন মৌসুমি গাছে অনেকে বেরিয়ে গেছে। তো এইদিকে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, রয়েছে বড় বড় গাছ দেখুন, এগুলো তো সবই ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই মোটা মোটা গাছ ইন্ডিয়ান সিকিম মৌসুমি, সবগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এগুলো সমস্তগুলো ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা। তো এই পাকিস্তানি কমলা কালা ব্রিজও ভালো, ভালো কালা ব্রিজ। এই গাছগুলো একটু ছোট্ট কিন্তু দাম একটু বেশি, কেনা বেশি দামে। আর কালা ব্রিজ ওভাল অনেকেই জানেন দাম বেশি। ওভাল শেপের ফর্মা বারো মাসি ভ্যারাইটিস একটা, তো বারো মাসি গোত্রের গাছ। এখানে কতগুলো আছে কালা ব্রিজ ওভাল। এখানে আছে মিশরীয় মালটা, অল টাইম ভ্যারাইটিস মিশরীয় মালটা। মিশরীয় জর্ডান অরেঞ্জ, এটা দেখুন জর্ডান অরেঞ্জের গাছ আছে এখানে, রস শুকায় না, সারা বছর গাছে থাকে, যে ফল ধরে না। জর্ডান অরেঞ্জের এই বড় বড় গাছগুলো পাবেন, এরকম লেভেলের গাছগুলো পাবেন। এখানে আছে কিছু ওয়াশিংটন নেভেল অরেঞ্জ। এরপর যেটা দেখাবো সব বড় বড় গাছ, টপ সেটিং ফল সেটিং গাছ, এগুলো ভিডিও একটা একটা করে দেখো। যে কিন্নুর কমলা, মানে কিন্নুর কমলা, Punjab মালটা, হুম, পাঞ্জাবের ভ্যারাইটি, যেটা রস শুকায় না, ইন্ডিয়ান সিকিম মৌসুমির মতো। এই গাছগুলো আছে। এখানেও আছে পাঞ্জাব মালটা। এগুলো বড় গাছ, বেশি দাম হবে কিন্তু। ফল ধরা গাছ পাঞ্জাব মালটা এগুলো, যেগুলো পাঞ্জাব মালটা। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, এই রেডি প্ল্যান্ট, সমস্ত রেডি প্ল্যান্ট। এদিকে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির রেডি প্ল্যান্ট সব দেখুন, সব ফল, বেশিরভাগই ফল ধরা আছে, ফল ঝরে গেছে। এই ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমিগুলো সমস্তটা বড় বড়, ছোট ছোট, বড় ছোট চারা সব ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। এগুলো ঠকবার কোনো চান্স নেই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। মোটা এই গাছটা বিক্রি হয়, এই গাছটা কুরিয়ারে সম্ভব। এরকম গাছ তিন পিস চার পিস গেছে, আমার ভিডিও করা নেই, কারণ আমার সমস্যা হয়েছিল। আমি একটা ভিডিও দিয়েছিলাম, তারপর তিন চার চার পাঁচ পিস গাছ, বড় বড় গাছ বেরিয়েছে, কিছু কুরিয়ারে বেরিয়েছে আর কিছু আমাকে বাসে দিয়ে আসতে হয়েছে। তো সেই ভিডিও করা নেই, কারণ লোডিং আনলোডিং অনেক সময় থাকে, অনেকে করে রাখা, আমি অত পারি না, কারণ আমার তাড়াতাড়ি দিতে হয়েছিল। তো কলকাতাতে আমাকে দিয়ে আসতে হয়েছে, এই জন্য ভিডিও করা থাকে না। এদিকে সমস্ত আছে ইন্ডিয়ান সিকিম মৌসুম বীজ, এরকম গাছগুলো পাবেন, এই গাছগুলো নিতে পারেন। এখানে কাটিমুনের আম দেখুন, আম ধরে আছে কাটিমুন ম্যাঙ্গো। কাটিমুন এরকম বড় বড় চারা আছে, ফল ধরা গাছ, এইরকম বড় বড় কাঁচা চারা আছে, ফল ধরা গাছ কাটিমুন। পাশেরটা ব্যানানা, ফল আসেনি, তবে এরকম গাছ চার পাঁচ তিন চারটে বেরিয়ে গেছে আমার। মিশরীয় মালটা, ব্যানানা ম্যাঙ্গো, ফলটা আমি ঢেকে রেখেছি। এটা ব্যানানা ম্যাঙ্গো গাছ, ছোট্ট গাছ। এটা একটা মিশরীয় মালটা, এই যে দশ বারোটা ফল, মিশরীয় মালটা।
এই যে এটা একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি, সব ফল পড়ে গেছে। পঞ্চাশটা ফল ছিল এই গাছটা, কি জন্য হলো যদি বলে মিথ্যে কথা তা না, একদম বোটা এখনো আছে প্রায়, এত ফল হয়েছিল কিন্তু পড়ে গেছে। হম ফল। এই যে এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই গাছ, এই যে মোটা মোটা গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমের মোটা মোটা গাছ, এগুলো পাবেন। এখানে আছে পাকিস্তানি কমলা, এই যে পাকিস্তানি কমলা বড় বড় গাছ, এর আগে অনেকবার দিয়েছি। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমে ফুল হচ্ছে। অনেকে বলে যে বারো মাসে ভ্যারাইটিস হয় না, এগুলো বারো মাসে ভ্যারাইটিসেরই হয়। এই যে ওপরে ছোট্ট গুটি সেট, গুটি, এই গুটি একটা ধরবে, আবার এই যে ফুল, এই যে ফুল, আবার নতুন করে ফুল বেরোচ্ছে। যে গাছে ফুল বেরোবে এখন সেই গাছে ফলটা টপিং হবে না। এই যে পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা, থাইটু কমলা, এই গাছ। এখানে আছে ডেইজি অরেঞ্জের ছোট ছোট গাছ, দাম আড়াইশো টাকা। ডেইজি অরেঞ্জ, সমস্তটা ডেইজি। নাগপুরে না এসেছে রংপুর লাইমেট্রিকের উপর ডেইজি অরেঞ্জ, সব আড়াইশো টাকা করে দাম। এইগুলো এগুলো এবার পাবেন কম দামে। এটা একটা গুরুত্বপূর্ণ বিখ্যাত জাত ভ্যালেন্সিয়া মালটা। এই ভ্যালেন্সিয়া মালটার গাছটা বেচবো না ভেবেছিলাম, তো তবুও এটা ভ্যালেন্সিয়া মালটা, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এগুলো যে নিউ সেলারের এইরকম গাছ, চারাও আছে, টবেও আছে। এই যে কত সুন্দর সেভ হচ্ছে, প্রচুর ফল ড্রপিং হয়েছে। ইন্ডিয়ান সিকিম মৌসুমি তো বললামই, অনেকগুলোই আছে। এগুলো রংপুর লাইমেট্রিকের গাছ, কিন্তু এইগুলো এই যে নিউ সেলার রংপুর লাইমেট্রিকের গাছটা সেভ কেমন নিয়েছে দেখেছেন, একদম ঝোপালো হচ্ছে, কেমন তৈরি হচ্ছে। সবাই বলে যে গাছ ভালো, রুস্টক দেখুন, এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের, অ্যালিমো নয় বা কোনো কিছুই নয়, রংপুর লাইমের গাছটা দেখুন কেমন হচ্ছে।
এখানে দেখুন এটাও তাই কেমন শেপ তৈরি হচ্ছে। রংপুর লাইমেট্রিকের নিউ সেলার মৌসুম্বি, ফল আসেনি কিন্তু প্রচুর ফুল হয়েছিল গাছগুলোয়, প্রত্যেকটা গাছে। এটা হচ্ছে পাঞ্জাব মালটা, প্রচুর ফুল হয়েছিল। আমাদের দেশীয় ভ্যারাইটিসগুলোর মধ্যে ফল ড্রপিং যেমন আছে, তেমন দেশীয় ভ্যারাইটিসের গাছের কিন্তু ফল আবার হয়। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আবার হচ্ছে নতুন করে একটা গাছে। কত দেখাবো, প্রত্যেকটা গাছই এখানে নিউ সেলার। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আবার ফল হচ্ছে, ফুল হচ্ছে, ছোট ফুল আবার ফুল হচ্ছে, আশা করি ফুল হবেই। তো এখানে একটা আছে, তিন চারটে ফল হয়েছিল, থাই মালটা, করিম গার্ডেনের থাই মালটার গাছ। এবং দেখুন গাছগুলো সব বাংলাদেশ ভ্যারাইটির। এই থাই মালটা বড় গাছটা পাবেন। তো এখানে আছে অল টাইম ভিয়েতনাম মালটা, এটা অল টাইম ভ্যারাইটিস। এখানে আছে জায়ান্ট মালটা, এটা হচ্ছে বেগুন নার্সারি জায়ান্ট মালটা, একটা ফল হয়েছে, বড় গাছ। তো এখানে আছে এই যে পাঞ্জাবি মালটা সমস্ত। তো ভিডিওতে আমি দেখাচ্ছি শুধু। এখানেও জায়ান্ট মালটা, কিছু কিছু পাতা ছাড়ছে। এখানে কালা বীজও ভালো, মিশরীয় মালটা আছে কয়েকটা, কালা বীজও ভালো আছে। এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন, এই যে ভিয়েতনামের ফল দেখুন, ভিয়েতনামের গোল অল টাইম। ভিয়েতনাম তো দুরকম হয়, একটা টু টাইম আর একটা হচ্ছে ওয়ান টাইম। কালা বীজ ওভাল, ওভাল শেডের ফল, স্টিকারে লেখাই আছে কালা বীজ ওভাল। মিশরীয় মালটা, এরকম টপ সেটিং গাছ পাবেন। এরকম টপ সেটিং গাছ। অনেক অনেকে যদি পাতি লেবু, ক্যালকাটা পাতি বা ভাতে খাওয়া লেবু লাগে তো বালতি সমেত গাছ পাবেন অল্প দামে। এগুলো আহামরিতে বেশি, ওগুলোর দাম একটু বেশি হবে, ভ্যারাইটিস অনুপাতে দাম হবে, তো সেগুলো পাবেন। এই যে টপ সেটিং সারা বছর হয় ক্যালকাটা পাতি লেবু, প্রচুর ফল, ছোট বালতির বলে এরকম গাছ, মানে বড় জায়গা লাগালে আরো বেশি হয়। যে ভিয়েতনাম মালটা, এখানেও কিছু গাছ আছে, ভিয়েতনাম আছে, তারপরে এখানে ছোট মিশরীয় মালটা আছে, এই একটা হচ্ছে পাকিস্তানি মালটা, স্টিকারটা উঠে গেছে, পাকিস্তানি মালটা। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা।
তবে এই ফলটা আমি সিকি চিহ্ন আছে পেছনে, তো অন্য ভ্যারাইটিজের হবে, এটা আমি ঠিক জানি বুঝতে পারছি না। পাতাটা ঠিক বারিওয়ানের মতো, বারিওয়ান নয় শিওর, তো ওরকম। তো এই একটা ফল, জায়ান্ট মালটার ফলটা দেখুন, এই যে পেছনে নাভি চিহ্নর মতো থাকছে। এই একটা আছে থাই মালটার গাছ, দুটো ফল হয়েছে থাই মালটা, হালকা কয়েনের ছাপ থাকে থাই মালটা। অল টাইম কমলা লেবু, টক অর্নামেন্টাল হিসাবে খাওয়া যায়। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমীর প্রচুর গাছ এখনো স্টক আছে। এটা পাঞ্জাব পাকিস্তানি মালটা, এটা পাকিস্তানি মালটার গাছ, বড় গাছ। এখানে আছে ভিয়েতনাম। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। আমার বাগানের কিছু গাছ সেল করছি, অল্প কিছু সেল হয়েছে, আরও কিছু নামানো আছে, আরও সেল করার উদ্দেশ্য করা। যদি কেউ নেবেন যোগাযোগ নিন, আমার যে নাম্বারে যোগাযোগ করুন nine seven double three four seven five seven four seven. এটা হচ্ছে মিশরীয় মালটা। আবার বলে দিচ্ছি nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, নিয়ে দেখে নেবেন, ভিডিও দেখে নিয়ে কোন গাছ সেটা সিলেক্ট করে আমাকে বলতে হবে। অযথা প্রত্যেকটা মানে গাছের ছবি দেন দাদা, দেখা যায় এক গাদা গাছের ছবি আমি দিয়ে দিলাম খাটনি করে, তারপরে আর গাছ ওনারা কেউ নেন না, সেটা করবেন না। এটা না নেবেন, স্কিপ করে ছেড়ে দেবেন। আর যাদের প্রয়োজন একান্তই, দরদামে অসুবিধা নেই, কুরিয়ারে বা ডেলিভারিতে অসুবিধা নেই, তারাই শুধু যোগাযোগ করবেন। বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ এর আগে আমার একবার হয়েছে, অনেকবার আমি ঠেকেছি। কারণ তাতে কী হয়, জেনুইন কাস্টমাররা রাগ করে, বা যিনি নেবেন তাকে সময় দিতে বেশি পারা যায় না, যারা নেবেন না তারা বেশি সময় নিয়ে অনেক ছবি টবি নেন, নিয়ে তারপরে সে তারপর গাছ নেন না। এবার যিনি নেবেন তিনি রাগ করেন, হয়তো তাকে তিনি হয়তো ভুলবশত আর নিলেনই না। তো জেনুইন ব্যক্তি যারা তারাই যোগাযোগ করবে, ছবি টবি ফটো তারাই সবই পাবেন, পৌঁছে যাবে আপনার বাড়িতে। খরচ, পৌঁছানো খরচ আপনাদের, আমি শুধু গাছের দাম নেবো, পৌঁছানো খরচটা আপনাদের, কুরিয়ার হোক বাস ডেলিভারি হোক যেটাই হোক, পৌঁছানো খরচ আপনাদের। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, এর আগে আমি একটা ছাদ বাগানের ভিডিও দিয়েছিলাম যে আমি কিছু রেডি প্ল্যান্ট বিক্রি করব বলে, তাতে আমার একটু সাড়া পড়েছে। একজন ব্যক্তি তিন চার পিস গাছ নিয়েছেন, তিনটে চারটে গাছ নিয়েছেন, আর একজনের কুরিয়ারে গেছে, অল্প কিছুই গেছে, তো বেশিরভাগ অংশই আছে এখনও। আমিও কিছু রেডি প্ল্যান্ট ছাদে বিক্রি করব, এই উদ্দেশ্যে ভিডিও করা। তো ভিডিওটা দেখবেন, রেডি প্ল্যান্ট কী কী আছে। চলুন যাই দেখি সমস্তটা।